সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। একটি বাঘ মারার ঘটনায় আমরা জানতে পেরে আমরা সেখানে ছুটে চলেছি, আমরা শুরু করেছি আমাদের যাত্রা। আমরা চলে যাচ্ছি গন্তব্যস্থলে, যে কি ঘটনা ঘটে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, কিছুদিন যাবৎ একটি লোকালয়ে কিন্তু একটি বাঘের দেখা মিলেছে এমন খবর জানা যায়, কিন্তু হঠাৎ করে এলাকার প্রাণীদেরকে হত্যা করার চেষ্টা কিংবা খেয়ে ফেলার ঘটনা কিন্তু ঘটেছে এমন খবর জানতে পেরে এলাকার লোকজন সেই বাঘটিকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়। যে এলাকার ছাগলের উপরে এবং ছোট বাচ্চাদের আক্রমণ করছেন এমনটাই জানিয়েছেন এলাকার বাসিন্দারা। আমরা সেই বাঘ মারার যে ঘটনাটি ঘটেছে সেখানে আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করছি। দর্শক বন্ধুরা, সাথে থাকুন আমাদের, আমরা সরাসরি সেখানে যে কথা বলবো আপনাদের সাথে, কি ঘটেছে জানাবো সেইখান থেকে। তো চলুন সরাসরি যুক্ত হই সেখানে। একেবারে দেখতে পাচ্ছেন লোকালয় পরিবেশ। এই লোকালয় পরিবেশের ভিতরে ছোট বাচ্চাদের তো অবশ্যই বিপজ্জনক ঘটনা ঘটতে পারে, সে বিষয়ে আমরা যাচ্ছি, আমরা সেই পথে যাচ্ছি। দর্শক বন্ধুরা, একটু যেন বনাঞ্চল মনে হচ্ছে। আসলে বাঘ বা হিংস্র যে সকল প্রাণী, তারা একটু বনের ভিতরে, এই বনের অভ্যন্তরে থাকতে পছন্দ করে। মাঝে মাঝে লোকালয়ে চলে এসেছে খাবারের সন্ধানে। আমরা জানতে পেরেছি সেখান থেকে দু একটি ছাগল কিন্তু খেয়ে ফেলার ঘটনা ঘটেছে। অনেকে মনে করছে হারিয়ে গেছে, কিন্তু পরবর্তীতে এই যে আমরা দেখতে পাচ্ছি সেই বাঘের সন্তান মেরে ফেলেছে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমরা সেই কাঙ্ক্ষিত স্থানে কিন্তু পৌঁছে গেছি। দেখুন কত বড় সাইজ, কত বড় বাঘ, এত বড় বাঘ এ তো মানুষ খেয়ে ফেলবে এমনটাই জানাচ্ছেন এলাকার ছোট বাচ্চাদের। অনেক বড় বাঘ, চিতাবাঘ নাকি এটা? এটা আপনারা জানাবেন অবশ্যই দর্শক বন্ধুরা। এখানে দেখতে ভিড় করছেন অনেকেই, ছোট ছোট বাচ্চারা যারা কিন্তু ভয় পেত তারা উৎসুক জনতার ভিড় আমরা দেখতে পাচ্ছি, তারা সবাই দেখতে এসেছেন এমন সংবাদ দেখা যাচ্ছে। আপনারা দেখতে থাকুন দর্শক বন্ধুরা, অত্যন্ত বড় আকৃতির যে বাঘ আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেরে ফেলতে সক্ষম হয়েছে, কারণ এলাকার কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ করছে। এই যে বনের ভিতর হয়তো ছিল এমনটাই জানানোর চেষ্টা করছে। পাশে ফাঁকা জমি, অন্যান্য দেশে অন্যান্য এলাকায় লোকজন দেখতে পাচ্ছেন। এরপরে এখানে অনেক জনগণ কিন্তু চলে এসেছে, এখানে মেরে ফেলা হয়েছে, কারণ এই বাঘটি কিন্তু ক্ষতি করার চেষ্টা করছিল। বিশেষ করে দুটি ছাগল কিন্তু খেয়ে ফেলেছে এমন ঘটনা জানা যায় এখান থেকে। অনেকের কাছ থেকে অনেক ধরনের তথ্য পাওয়া যাচ্ছে। একটি ছোট সরু রাস্তা, এটাই তার চলাচল পথ হিসেবে ধরে নিচ্ছেন এলাকার বাসিন্দারা। এই যে ছোট সরু পথ, এখান থেকেই চলাচল করতে দেখা যায় এমন তথ্য মিলেছে, পায়ের ছাপও দেখা যাচ্ছে এমনভাবে জানিয়েছেন যারা এখানকার বসবাস করছেন এখানে। আপনারা অবশ্যই বাচ্চাদেরকে কিন্তু সাবধানে রাখতে হবে। অনেক মানুষ আমরা দেখতে পাচ্ছি, বেশ কয়েকজন এখানে দাঁড়িয়ে আছেন বা কিন্তু দেখার চেষ্টা করছে। আসলে কি ঘটনা ঘটেছে সে সকল বিষয়ে তারাও জানার চেষ্টা করছে, আমরা জানতে চেয়েছি সে বিষয়ে।
দেখুন দর্শক বন্ধুরা, বাঘটির সাইজ কিন্তু অনেক বড়, অনেক বড় সাইজ। আমরা যদি একটু ঘুরিয়ে দেখার চেষ্টা করি সেটাও আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা বড় আকৃতির বাঘ এটা। আসলে বাঘ থাকলে ভয় আসবে, বিশেষ করে চিড়িয়াখানায় বাচ্চাদেরকে নিয়ে আনন্দ দেওয়ার উদ্দেশ্যে অনেকে ভ্রমণের জন্য যায় চিড়িয়াখানাতে, কিন্তু সরাসরি বাঘ দেখতে একটা মজা আলাদা, কিন্তু আতঙ্ক সৃষ্টি করেছে এলাকায়। বিশেষ করে দুটি ছাগল খেয়ে ফেলেছে এমন ঘটনা ঘটেছে। আবার নতুন করে বাচ্চাদের উপর আক্রমণের সম্ভাবনা কিন্তু হতে পারতো, এ ক্ষয়ক্ষতি করতে পারতো এমনটা, তার আগেই নিশ্চিহ্ন করে দিয়েছেন একেবারে বাঘটিকে। তো আপনারা যদি বাঘটি চিনতে পারেন সেটা কি হতে পারে অবশ্যই জানাবেন, কী ধরনের বাঘ হতে পারে। এটাকে চিতাবাঘ, অনেকে মেছো বাঘ হিসেবে ধরছেন, অনেকে চিতাবাঘ ধরছেন। আসলে বাঘটি দেখে চেনা কষ্ট হচ্ছে, আপনারা যদি চিনে থাকেন অবশ্যই জানাবেন আসলে বাঘটি কী রঙের ছিল, এর বাস কি কোথাও থেকে চলে আসছে কি আসলেই এদেশে বা এখানকার পরিবেশে কিন্তু তারা ছুটে যাচ্ছে। অনেকে আমরা দেখতে পাচ্ছি অনেকেই ছুটে যাচ্ছেন সেই বাঘটি দেখার জন্য। আসলে বাঘটি কী ধরনের বাঘ ছিল অবশ্যই আপনারা জানাবেন যদি জেনে থাকেন।
ধন্যবাদ সবাইকে। অনেক দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে বাঘ দেখার উদ্দেশ্যে কিন্তু তারা রয়েছেন, এখানে বাঘ দেখতে ভিড় করছেন অনেক অনেক দর্শক। আসলে কি বাঘ ছিল এটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। নিত্য নতুন এ ধরনের ভিডিও পেতে সবাই সবাই পেজটি ফলো করতে ভুলবেন না। আপনার চারপাশে আছে আপনাদের সাথে। সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।